এখন সমাজ মাধ্যম, নেট চ্যানেল সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যাকে বলে একদম ভাইরাল। সেটা হলো অম্বুবাচীতে এই কাজ করবেন, সেই কাজ করবেন না, আরও কত কি। কিন্তু কেন না এই তিন দিন ধরিত্রীমা অশুচি, দেবীর মন্দিরের দরজা বন্ধ, দেবীর আরাধনা বন্ধ, এমনকি বিধবাদেরও নতুন পোশাক পরা বন্ধ। কি এমন রহস্য লুকিয়ে আছে অম্বুবাচীর আড়ালে, জানেন কি? অম্বুবাচী শুধুই এক ব্রত নয়, বরং এটা প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের এক গূঢ় বার্তা। অম্বুবাচী মানে কি, কবে থেকে এর পালন শুরু হয়, এর ঐতিহাসিক গুরুত্ব কি, সব বলে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। পুরাণ অনুসারে মহাদেবী আদ্যাশক্তির বারো মাসে ষোড়শ বা ষোলোটি যাত্রার কথা শোনা যায়। তন্ত্রমতে এই ষোড়শ বা ষোলোটি যাত্রার অন্যতম প্রধান হল অম্বুবাচী যাত্রা। পনেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে স্মার্ত পণ্ডিত রঘুনন্দন ভট্টাচার্যের অষ্টবিংশতি তত্ত্ব এবং তিথিতত্ত্ব গ্রন্থে বলা হয়েছে, যস্মিন বারে সহস্রাংশু যৎকালে মিথুনং ব্রজেত অম্বুবাচী ভাবেন্বিতং পুনস্থকাল বারয় তাবৎকালবধি বিংশতি দণ্ডাধিক দিনত্রয়। অর্থাৎ সূর্য আষাঢ় মাসের যে দিন যে সময় মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে গমন করে, সেই সময়কাল থেকে মাতৃস্বরূপা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হন বা অম্বুবাচীর কাল শুরু হয়, যাকে বলে অম্বুবাচী প্রবৃত্তি। আর তিথি শেষ হওয়াকে বলে অম্বুবাচী নিবৃত্তি। অর্থাৎ সূর্যের মিথুন রাশিতে গমনের কাল থেকে তিন দিন কুড়ি দণ্ড কাল হচ্ছে অম্বুবাচী স্থিতি। অম্বুবাচীর নিয়মগুলো মূলত এই বিশ্বাস থেকে আসে যে এই তিন দিন ধরিত্রীমাতা ঋতুমতী হন এবং তিনি অশুচি থাকেন। তাই এই সময় কিছু কাজ করা নিষিদ্ধ। এর মধ্যে বিধবা, সাধু সন্ন্যাসী এবং ব্রহ্মচারীরাও পড়েন। এই নিয়মগুলির উৎস কোনো প্রাচীন গ্রন্থ বা কোনো ঐতিহাসিক নথি থেকে পাওয়া যায় না, তবে এটি লোকবিশ্বাস এবং প্রথা হিসেবে চলে আসছে। এই সময় বিধবা মহিলারা সাধারণত কোনো শুভ কাজ করেন না, যেমন রান্না করা, নতুন পোশাক পরা বা কোনো মাঙ্গলিক কাজে অংশগ্রহণ করা। ভালো কথা, এ তো গেল লোকাচার, দেশাচার। কিন্তু অম্বুবাচী মানে কি? অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু এবং বাচি থেকে। অম্বু কথার অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অর্থাৎ গ্রীষ্মের প্রখর দাবদাহের পর বর্ষার আগমনে যখন ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের ক্ষমতা তার মধ্যে আসে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। এই সময় মাটিতে চাষ করা, মাটি খোঁড়া ইত্যাদি বারণ। তাহলে দেখা যাচ্ছে অম্বুবাচী তিথি মূলত কৃষিকাজের জন্য নির্ধারিত। এই সময় মাটিকে জল ধারণের উপযোগী করে তুলতে হবে, তবেই ফসল ভালো হবে। এরকমই বিভিন্ন বিষয় এবং বিভিন্ন জায়গার ইতিহাস জানতে please subscribe our YouTube channel History Avenue and follow our Instagram and Facebook page History Avenue. Thank you.